কখনো তাজা ইলিশ দেখাও হয় নাই, কখনো তাজা ইলিশ খাওয়া হয় নাই। তো আমরা চলে আসছি kustiya পদ্মার পাড়ে তাজা ilish Mach নেওয়ার জন্য। তো এই এইগুলা দিয়ে হচ্ছে তোমার মাছগুলা মারে। তো অনেক ওনরা অনেক ভোরবেলায় আসে, যে সময় তোমার হচ্ছে মাছ পাওয়া যায় বেশি। তো আমরা আসতে একটু দেরি করে ফেলছি, তো এই সময় মাছগুলো উঠতেছিল না। তারপর অনেকগুলো খেয়াও দিছে, কিন্তু একটাও মাছ পাই নাই। তো না পাওয়ার কারণ হচ্ছে সকালবেলা আমি আইছি যে, এই কারণেই দুষ্টামি করলাম। তো তারপর তোমার হচ্ছে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর না পাওয়ার কারণে আমরা সামনের দিকে আগাইতে থাকি, যে সামনে অনেকগুলো ট্রলার গেছে নদীর ওই পার। ওনরা বললো যে ওগুলো আসলে ওই জায়গায় আপনারা নতুন মাছ পাবেন কিছু। দেন আমরা সামনের দিকে আগাইতেছি। আর নদী তো ভাই, নদী তো না কি একটা, হ্যাঁ নদী বলে এটাকে, নদী খাল যাই যেটাই বলুক। তো আমরা এই যে নদীর ভিতর দিয়ে তোমার অনেকগুলো ই যাইতেছিল, ওই যে কার্বো নাকি বলে এগুলা। তো তারপরে আমরা দেন সামনের দিকে আগাই। তারপর আমরা সামনের দিকে আগাইতে আসলাম। আগায় আসার পরে আপনার এই জায়গায় খেজুরি পাতা দিয়ে কিছু ই দেখলাম মাটির উপরে। তো এগুলা বলে তামাক চাষ হয়। তামাক চাষ কখনো দেখা হয় নাই, যাক এটাও দেখা হয়ে গেল। তো তারপর সামনে আগানোর পর যে জায়গায় ট্রলার আসবে, এই জায়গায় পোলাপান দেখি মাছ মারতেছে। ভাই একটা মাছ ওঠে না যতক্ষণ দাঁড়ায় আসছিলাম, কিন্তু একটু পর পর মাছ ধরেই, ওরা ধরেই। দেন ভালোই লাগতেছিল, একসময় আমরাও করছি, বাট এখন করা হয় না। তো ওই যে একটা ট্রলার আসতেছে, দেখা যাক এইটাই যদি কিছু মাছ পাওয়া যায়। আশা করা যায় পাওয়া যাবে, কারণ যাই তিন চারটা, বড় দুইটা ছোট একটা। মানে তোমার হচ্ছে এরা আসার পরে ওই পার থেকে মাছ কিছু নিয়ে আসে, ilish Mach, চিংড়ি মাছ, বড় বড় অনেকগুলো মাছ আনে। তারপর ওরা এই জায়গায় কম দামে বিক্রি করে দেয়, এরা আবার বাজারে নিয়ে বিক্রি করে। তো ওই জায়গা থেকে কিনলে কিছুটা কম পাওয়া যায়, খুব একটা না। দেন তারপরে আমরা এই যে ilish Mach চলে আসার পরে দেখতেছিলাম ভালোই, মানে একদম ছোট ইলিশ, বড়টা বলে যে বড় ইলিশ এখন উঠে নাই, এই সাইজেরই সব ইলিশ। তো ওনার কাছে বিক্রি করে, ওনার কাছ থেকে আবার আমাদের কিনে নিতে হয়। তো আমরা ওনাদের কাছ থেকে কিনবো না, আমরা ডাইরেক্ট জেলের কাছ থেকে কিনবো। তো এই কারণে মাছগুলো দেখতেছিলাম, ভাই তাজা ইলিশ, চিন্তা করো। তারপর আর একটা ট্রলার আসলো, আসার পরে আমরা ওই জায়গায় গেলাম যে কী মাছ আনছে ও। তো ও কিছু চিংড়ি মাছ দেন, এই যে মানে হালকা গুঁড়ি গুঁড়ি মাছ, এগুলো অনেক সুস্বাদু খাইতে। কিন্তু আমরা তো ilish Mach কিনতে আইছি, ওরা তো ilish Mach মনে হয় এখনও পায় নাই, মানে এই বেলায় পায় নাই ওরা, কারণ ওদের টিম থাকে ভিন্ন ভিন্ন হয়তো, আমি জানি না। দেন তারপরে এই জায়গায় না পাওয়ার কারণে আমরা কিছুক্ষণ দাঁড়ায় থাকলাম। এই যে কিছু মাছ আছে তোমার, এগুলো ভালো। তারপর ওই জায়গা থেকে কিছু মাছ কিনে আমরা চলে আসলাম। দেন অন্তত মাছের vidio তোমাদের দেখাইতে পারি নাই, কারণ ওই সময় ফোনে চার্জ ছিল না, এই কারণে vidio করা হয় নাই। তো অল্প কিছু মাছ কেনা হয়েছে। দেন পদ্মার পাড়ে যেয়ে তোমরাও মাছ কেনার চেষ্টা করবা, খুব ভালো মাছ পাবা, অনেক স্বাদও।